الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. الآية. আমার পাশে থাকা আজকের সভার সভাপতি সাহেব ও আমার পাশে থাকা শিক্ষক মণ্ডলী ও আমার সামনে বসে গৌতম ছাত্রবৃন্দু, আজকে এই বাৎসরিক আঞ্জুমানে আপনাদের সামনে যে বক্তব্যের বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো পিতামাতার হক। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহ তাআলার উপাসনা করো এবং তিনার সাথে কারো শিরিক করো না এবং তোমার পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। হাদিসের মধ্যে বর্ণনা করেন, আন আবি উমামা আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু ওয়ালিদাইনি আলা ওয়ালাদাহিমা ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞেস করলো, হে আল্লাহ রাসূল, সন্তানের জন্য পিতামাতার কি হক? উত্তরে তিনি বলেন, তার উভয় জান্নাত ও জাহান্নাম। সন্তানের জন্য যদি পিতামাতা আল্লাহর কাছে দোয়া করে তাহলে আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করেন। আল্লাহ পাক মানুষ সৃষ্টি করলেন আর মায়ের কলিজার ভিতর ভালোবাসার সৃষ্টি করে দিলেন। আল্লাহ পাক বলেন, খবরদার ওই মাকে ভুলে যাও না, যেই মাকে সম্মান করো, মা বাবাকে শ্রদ্ধা করো। অনেক অনেক মানুষের যারা নিজের স্ত্রীর কথা শুনে নিজের মায়ের উপর অত্যাচার করে, তাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছে যে তোমরা তিনি ছাড়া অন্য কোনো উপাসনা করবে না। তারপরে তিনি আরো বলেন, তোমার পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে, তাদের খিদমত করবে, তাদের ভালোবাসবে, তাদের কথা শুনবে। মা বাবার সঙ্গে কিভাবে কথা বলবে, তাদের সাথে কিরূপ আচরণ করবে তা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার সাথে সম্মানজনকভাবে কথা বলবে, মাথা ঝাঁকি দিয়ে চোখ বড় করে রাগান্বিত হয়ে কথা বলবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে তাড়াতাড়ি কবুল হয়ে যায়। এক, মাজলুম, যার উপরে জুলুম করা হয়। দুই, মুসাফির, সফরকারী। তিন, মা ও বাবা। মা ও বাবা সন্তানের জন্য যদি দোয়া করে তাহলে আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করেন। তুমি সন্তান, তোমার জন্য সবচেয়ে বড় পীর হলো তোমার আব্বা ও আম্মা। মৌলানা সাহেবদের দোয়া তোমার জন্য কবুল হতেও পারে, না হতেও পারে। পীর সাহেবের দোয়া তোমার জন্য কবুল হতেও পারে, না হতেও পারে, কিন্তু তোমার পিতামাতার দোয়া তোমার জন্য কবুল হবে। আল্লাহ তাআলা বলেন, তোমার পিতামাতার জন্য আমার কাছে এইভাবেই দোয়া করো, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার প্রভু, আমার পিতামাতা আমাকে যেমন ছোট্টবেলায় স্নেহের করে লালন পালন করেছে, তেমনি তুমি আমার পিতামাতাকে তোমার রহমতের করে সেইভাবেই লালন পালন করো। হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাজুলান ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা আবুকা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করল, হে আল্লাহর রাসূল, আমার নিকট সর্বাপেক্ষা সৌজন্যমূলক আচরণ পাওয়ার অধিকার কে? উত্তরে তিনি বললেন, তোমার মা। সেই ব্যক্তি আবার জিজ্ঞাসা করলো, তারপর কে? তিনি বললেন, তোমার মা। সেই ব্যক্তি আবার জিজ্ঞাসা করলো, তারপর কে? তিনি বললেন, তোমার পিতা। অত্র হাদিস দ্বারা প্রমাণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার মাতার কথা বলেছেন আর চতুর্থবার পিতার কথা বলেছেন। এখান থেকে বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার মাতার কথা বলেছেন আর চতুর্থবার পিতার কথা বলেছেন। এখান থেকে বুঝতে পারলাম পিতার থেকে মাতার মর্যাদা বেশি। তাই এক বাংলা কবি বলেন, অসহায় পিতা মাতার নেই চোখে ঘুম, কেউ নাই পাশে, রাত্রি যেন কাটে না আর নয়ন জলে বুক ভাসে। কাঁদে পিতা হায় অল্প আয়ে যাদের করেনি বুক ছাড়া, সন্তানের বড় উপার্জন আজ বৃদ্ধ পিতামাতা ঘর হারা। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, আল্লাহর নিকট সর্বাপেক্ষা পছন্দনীয় আমল কি? উত্তরে তিনি বললেন, সময় মতো সালাত আদায় করা। তারপরে তিনি আবার জিজ্ঞাসা করলেন, তারপর কে? তারপরে তিনি বললেন, তোমার পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। সেই ব্যক্তি আবার জিজ্ঞাসা করল, তারপর কে? তিনি বললেন, জিহাদে অংশগ্রহণ করা। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি সকল মুসলিম ভাইদেরকে পিতামাতার সাথে সদ্ব্যবহার করার আচরণ করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।